ওই ইমানদার মুসলমান বাবা, টাকা কন পয়সা কন, যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র বলেন আর দামি জিনিসপত্র বলেন, ঘরের কোনো জায়গার মধ্যে রাখবেন, সেখানে বিসমিল্লাহ পড়ে রাখেন, দেখবেন সব যখন আপনার প্রয়োজন সাথে সাথে খুঁজলে পাওয়া যাবে। এমনও অনেক জিনিস আছে আমরা ঘরের মধ্যে রাখি, কিন্তু পরে অনেক খোঁজাখুঁজির পর সহজে আর পাই না। যখন দেখবেন আমি রাখলাম অথচ আমি পাইতেছি না, তখন মনে রাখবেন যখন আপনি রাখছেন তখন বিসমিল্লাহ পড়ে রাখেন নাই, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এই পেরেশানিটা করাইতেছে, যাতে করে আমরা বুঝি যা কিছু করি আল্লাহর নাম নিয়ে যদি আমরা করি, নবীর সুন্নাত অনুযায়ী যদি করি, তাহলে আমরা অবশ্যই আমরা আল্লাহ পাকের সাহায্য পাবো। এটা আমি এই জন্য বললাম বাবা, ওই যে আমরা লাশকে যখন কবরের মধ্যে রাখি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যেই ব্যক্তি মদ খায় গাঁজা খায় তার তাকে রাখার সময়ও বলি, যেই ব্যক্তি ঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তাকে রাখার সময়ও বলি, যে ব্যক্তি অনেকে বিষ খায় নিজেদের আত্মহত্যা করে ওই লোকরেও আমরা কিন্তু একই কথা বলি। অথচ একবারও কি আমরা চিন্তা করেছি যে লোকটাকে কবরের মধ্যে রাখতেছি, এই লোকটা কি তার হায়াতে জিন্দেগিতে কখনো নবীর আদর্শ অনুযায়ী চলার জন্য চেষ্টা করেছে কিনা? ওই ইমানদার মুসলমান বাবা, তখন যদি মনে হয় না এই তো ঠিকভাবে চলে নাই, যেইভাবে আমল করে যাওয়া দরকার ওইভাবে ওই লোকটা আমল করে নাই, তখন নিজেকে আমাকে আমি সংশোধন করব না। আমাকেও যখন কবরের মধ্যে রাখা হবে, আমার আত্মীয় স্বজন যখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, তোমাকে আল্লাহর রাসূলের মিল্লাতের উপর রেখে গেলাম, তখন যাতে সত্যিকারে আল্লাহর নবীর মিল্লাতের উপর রাখা হয়। আর যদি আমরা সত্যিকারে আল্লাহর নবীর মিল্লাতের উপর থাকতে পারি, তাহলে সামনের প্রশ্নগুলো আমাদের জন্য সহজ হয়ে যাবে।